নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। শেষ হয়ে গেল শীত, আসছে গ্রীষ্ম, বসন্ত চলছে, একের পর এক ফুলের বাহার হবি অফ সুলেখার বাগানে ফুটে উঠছে। এবার অনেক ডালিয়া লাগানো হয়েছিল, এত সুন্দর হয়েছিল। এদের পরিচর্যা এমন কিছু ছিল না, খুব সাধারণভাবেই এদের পরিচর্যা করেছিলাম। তবে এত সুন্দর সুন্দর ডালিয়া হবে আমি ভাবতেও পারিনি। দর্শক বন্ধু, এই ডালিয়ার কন্দগুলো যে এত সুন্দর হবে, বড় বড় হবে, সেটা আমার ভাবনার বাইরে ছিল। হঠাৎ করে একদিন স্কুল থেকে এসে দেখি বাবু আমার সব তুলে ফেলেছে। আরও যদি আমি রাখতাম আমার আরও ফুল ফুটতো, কুড়ি আসছেই কুড়ি আসছেই। তবে মাটিতে খুব সুন্দর ডালিয়া গাছ হয়, সেটা আমার চোখের সামনেই আমি দেখলাম। এত সুন্দর সুন্দর হয়েছিল। গত বছরও প্রায় 20টা মতন লাগিয়েছিলাম, এবছরও তাই 20টা মতন এনেছিলাম, 20টা 21টা। তো এদেরকে একটু সংরক্ষণ করে রাখি, যদি সামনেবার আবার ফুল আনতে পারি। কিভাবে সংরক্ষণ করব, কি দেব না দেব, সব কিছু আজকের ভিডিওতে থাকছে, তোমরা একটু সাথে থেকো। আর নতুন যে চ্যানেল করেছি হবি অফ সুলেখা ব্লগ, তাতে একদম আশেপাশে যা কিছু আছে সব ঘটনাবলী তুলে ধরছি। এটা শুধু ফুল ফল সবজি নিয়ে, আর ওইটার মধ্যে অনেক কিছু থাকবে। দর্শক বন্ধু, যারা আমাকে ভালোবাসো, ভালোবেসে আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছো, তারা অবশ্যই হবি অফ সুলেখা ভ্লগটাকে সাবস্ক্রাইব করে একটু দেখে পাশে থাকবে, তাহলে আমার কাজ করতে একটু ভালো লাগবে। তোমরা যদি আমাকে উৎসাহ দাও, নিশ্চয়ই আমারও আরও কাজ করার একটা অভিজ্ঞতা বা আনন্দ সব কিছুই বাড়বে। দেখো চলে এসেছি, এই দেখো একটা দেখাচ্ছি। এর আগে যে কটা আমি পেয়েছি সবই কাটা হয়ে গেছে, তবে শিকড়টা কিভাবে হয় তা দেখো। যেটা প্রধান মূল, সেই প্রধান মূল থেকেই শাখা মূলগুলো একটু মোটা হয়ে যায়। মোটা হয়ে গিয়ে একটা আলাদা, দেখো এটা মনে হচ্ছে যেন আমরা যে আলু দিয়া পিঠা খাই সেই পিঠার মতন হয়ে গেছে। কোনোটা পটলের মতন, কোনোটা আলুর মতন, বাবা এক একটা এক এক রকম রূপ নিয়েছে। এত হয়েছে, এত হয়েছে, কি করব, ফেলে দিতে ভীষণই মায়া লাগছে। তো দেখি না, যদি কষ্ট করে একটু সংরক্ষণ করে রেখে দিই, যদি হয়। তো আমি প্রথমে যে যতগুলো পেয়েছিলাম দেখতে তো পেলেই, ওগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর বেশ মোটামুটি 3-4 দিন রোদে শুকালাম। শুকানোর পর যে ওর গায়ে যে মাটিগুলো ছিল পরিষ্কার করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নেওয়ার পর তারপরে ওগুলো তো আগে প্রথমে কাটার হয়ে গেছিলো। এটা আমি দুটো গাছ কাটিনি, আমি দেখি যে কোনটা ভালো থাকে। আমি জাস্ট এক্সপেরিমেন্ট করছি যে গাছ সমেত এটা রেখে দিলে ভালো থাকে না কেটে রাখলে ভালো থাকে। তো আমি বেশিরভাগটাই কেটে ফেলেছি, মাত্র দুখানা গাছ রেখেছি। তো কেটে রাখার পর এই 2-3 দিন শুকানোর পর সেটা দেখো কেমন একটু ছোট ছোট হয়ে গেছে। এর ভেতরে যে জলীয় অংশটা আছে সেটা একটু বাষ্প হয়ে চলে গেছে, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছ, এই কাণ্ডটাকে কেটে নিয়ে গোড়া সমেত ওটাকে রেখে দেবো। দিয়ে এই দেখো বড় গামলার মধ্যে সাফ ফাঙ্গিসাইড একটু দিচ্ছি, কারণ যে কোনো জলীয় অংশে প্রধানত ছত্রাক আক্রমণ তো হবেই, তাই অ্যান্টি ছত্রাক হিসাবে এইগুলো আমরা এই সাফ পাউডার ব্যবহার করতে পারি। দিয়ে এটাকে আমি রেখে দিলাম। এর গায়ে যে মাটিগুলো ছিল অটোমেটিক এটা ধুয়ে চলে গেল। দিয়ে এটা মোটামুটি প্রায় 2 ঘন্টা মতন রেখে দিলাম। রেখে দেওয়ার পর সেটাকে আমি তুলে ওই বস্তাতে রেখে আবার আরও 2 ঘন্টা আমি ভালো করে শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পর আমি কিভাবে এটাকে সংরক্ষণ করেছি সে দর্শক বন্ধু তোমাদের দেখাবো, তোমরা দেখো। তবে ডালিয়া গাছ তো আমরা দুভাবে করতে পারি। এই যে কাণ্ডগুলো ছিল সেগুলো কেটে রোপণ করে দিলেও গাছ হতো। আমি যেহেতু নিজে হাতে করিনি সেহেতু ওগুলো তো নষ্ট হয়েই গেল, গত বছরও হয়েছে এবারও হলো। আর এই কন্দমূলগুলোতে আমরা এভাবে সংরক্ষণ করব। যদি কারো সাফ ফাঙ্গিসাইড না থাকে তাহলে তোমরা এক কাজ করবে, নিম পাতাটাকে ভালো করে বয়েল করে যে তরল অংশটা বেরোবে সেটাই ভালো করে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। বা হলুদ জল, যেটা আমাদের বাড়িতে যে রান্নার হলুদ থাকে, এগুলো তো সবই যাই হোক ছত্রাকনাশক হিসাবে কাজ করে, তো করতে পারো। যার যেটা ইচ্ছা সেভাবে তোমরা করে নিয়ে এটাকে মোটামুটি 2 ঘন্টা রেখে দিয়ে তারপরে ওই বস্তাতে ভালো করে সুন্দর করে, যেমন পোলাওয়ার চাল যেন একটু ঝরঝরা হয়ে যায় ঠিক তেমন করে এটাকে ঝরঝরা করে নিতে হবে। নেওয়ার পর কি করতে হবে, একটা বড় ঝুড়ি নিতে হবে। এই ঝুড়ি নেওয়ার পর সেই ঝুড়িটার মধ্যে কি করতে হবে, পেপার নিয়ে সেই পেপারের মধ্যে সুন্দর করে সুরক্ষিত করে রেখে দিতে হবে। তবে এটা ঠিক, এটা রৌদ্রে রেখে দিলে আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তবে এইভাবে বাছার সময় যদি কোনো কন্দ একটু ভেসে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে ওর ভেতরে আর কিছু নাই, ওটাকে ফেলে দিতে হবে। অনেকে কি করে যে আশেপাশে যে শিকড়গুলো আছে কাটে, আমি আর কাটলাম না। যত কাটবো তত একে আঘাত করা হবে, আর যত আঘাত করা হবে তত এই বাইরে থেকে অণুজীব এদের আক্রমণ করতে পারে। তার জন্য কি করলাম, বেশি কাটলাম না, জাস্ট একটু ধুয়ে ধুয়ে নিলাম। আর অনেকে আবার মাটিগুলোও পরিষ্কার করে, দরকার নেই, কারণ জলে চলে গেলেই জলের মধ্যেই মাটিটা গুলে গেল। তো এই মতো অবস্থা সব রেখে দিয়ে আমি কিভাবে এটাকে ঝুড়ির মধ্যে রাখছি সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ একবার সাফ ফাঙ্গিসাইডের জলীয় অংশে চুবিয়ে রেখে আবারও দিচ্ছি, কারণ দিচ্ছি বলা তো যায় না, এই কাটা হয়েছে যদি ছত্রাক আক্রমণ করে, তার জন্য ভালো করে আবারও দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে গোটাটা মাখিয়ে নিয়ে তারপরে দুটো পেপার বা চারটে পেপার সুন্দর করে বড় করে বিছিয়ে নেবা। বিছিয়ে নেওয়ার পর সেটাকে ঝুড়ির মধ্যে রাখতে হবে। প্রত্যেকটা কন্দগুলো সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো আমরা গাছ বাগানি হয়েছি, প্রথমে খুব কষ্ট কষ্ট করে গাছ কিনতাম, অতটা বুঝতাম না। তারপরে এখন যাই হোক এদিক ওদিক গিয়ে মানুষ গাছ দিচ্ছে বা আমরাও দিচ্ছি। তো একটা গাছ থেকে আর একটা গাছ যদি করতে পারি তাহলে আমাদের নিজেদেরই একটু আনন্দ হয়। তো এর আগে তো বাগান বিলাস অনেক গাছ করেছি, এটাও করার চেষ্টা করছি। দেখো দর্শক বন্ধু, আস্তে আস্তে দেখে দেখেই মানুষ শেখে। এইভাবে যদি প্রথম বছর আমরা করতে পারি, নিশ্চয়ই সেকেন্ড ইয়ারেও আমরা করতে পারবো। তো এইভাবে দেখো ঝুড়ির মধ্যে প্রথমে আমি একটা বস্তা দিয়েছি, দিয়ে এইভাবে রেখে এবার ছাওয়াতে রেখে দেবো। এবার যখন বর্ষা হবে তখন এগুলোকে আবার মাটিতে রোপণ করে দেবো। ঈশ্বরের কৃপায় যদি এদের নবজীবন হয় তাহলে সত্যি আমার মনে একটা আলাদা আশা জাগবে, না পরের বছরও আমি করতে পারবো। তো এভাবে ডালিয়ার কন থেকে তোমরা গাছ করো, যেসব ডালিয়া গাছগুলো হয়ে গেছে শুকনো সেগুলো করো। আবারও দেখা হবে পরে
ভিডিওতে। তোমরা সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থেকো, আনন্দে থেকো। আর Hobby Of Sulekha ভ্লগটা একটু দেখো, কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। আজকে আসি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।